আমি বেতের খুন হাদাইদ ও আফিনী ফিমান আফাদ এই দোয়ার পরে আমরা অতিরিক্ত কোরআন এবং সৈহাদিস থেকে দোয়া সংযোজন করতে পারবো কিনা এবং আরেকটা বিষয় আমাদের নারায়ণগঞ্জ থেকে এক ভাই আমাকে প্রশ্নটা পাঠিয়ে গেছে আপনার কাছে করার জন্য যদি অনুমতি দেন করব বলেন হচ্ছে বর্তমানে যে অনলাইনে মনিটাইজেশন মনিটাইজেশন অনের কারণে ডলার আসে সেটা কি উত্তোলন করে ইসলামের বা গরিবদের সাথে কোনো সম্পর্ক নেই ঠিক ছিল চলেন আপনার কোন উত্তর উত্তর অন্য সময় করবেন প্রশ্ন কাছাকাছি যদি একই বিষয়ের সাথে সম্পর্কিত হয় তাহলে ঠিক আছে বলছিলাম যে আপনার প্রশ্ন হচ্ছে যে কোনতে আল্লাহ মাহাদী ফিমান হাদ পড়ার পরে অন্য দোয়াগুলি করতে পারবো কিনা বলে আমার বলছে পারবেন কোনো অসুবিধা নেই কারণ এই জায়গাটি দোয়ার জায়গা সুতরাং আল্লাহ মাহদিনী ফিমান হাদেত আর এই ক্ষেত্রে এক বছর হাদিসে রয়েছে যদি দেখেন আমার পিছনে দিয়ে রয়েছে তাহলে বহু বছর করে দিলে ভালো আল্লাহ না ফিমান হাদেদ বা না ফিমান না ফিমান তো পার্লাহ এটা বেশি ভালো আর শুধু আল্লাহ মাহাদিনীতে সীমিত নাই যেটা আমাদের দেশে প্রচলিত হানাফিরা পড়ে থাকে সেটাও হাদিস রয়েছে উমার পড়তে আল্লাহ ইত্যাদি তো সেই সেই দোয়াটিও পড়তে পারেন যে কোনো দরাবানা আতে না দুনিয়া হাসান অফিলা আখারে হাসান অফে না যাবানা এর চেয়ে ভালো দোয়া আর কি আছে পরানি দোয়া এইরকমই যে কোনো দোয়া আপনার প্রয়োজন আপনার মুসল্লিদের প্রয়োজন মনে করছেন যেগুলো প্রয়োজন রয়েছে সেই অল্প কথায় বেশি দোয়া করা যেতে পারে এমন দোয়াগুলি দোয়াই মাসুরা মানে আল্লাহ থেকে বর্ণিত অথবা রসুল থেকে বর্ণিত অর্থাৎ কোরআন এ করিমের দোয়া অথবা রসুল্লা সাসালের হাদিসের দোয়া তা যে দোয়াগুলি করছে আজকাল আরো অনেক এমামরা বানিয়ে বানিয়ে হাদিসের দোয়া পড়বে না আর কোরআনির দোয়া পড়বে না বানিয়ে বানিয়ে দোয়া করে চলে যাচ্ছে যেমন আমরা বাংলায় দোয়া করি এটা বাঞ্ছনীয় এটা ভালো নাই অনেক এটা নাজাইজ বলেছেন সুতরাং বানানো দুয়া কে অ্যাভয়েড করবেন আর কোরআন হাদিসে বর্ণিত দোয়া করতে পারেন আল্লাহ আল্লাহামাই হাদিস হাদ সাথে আল্লাহ